5 টাকা।
জি, লাল কালারটা 5 টাকা। পার প্যাকেট পড়বে হলো আপনার 38 টাকা 33 পয়সা।
আর
এটা যে দুর্বারের প্লাস আপডেট করছে, এটা কোনো চোখ মুখ জ্বলাফোড়া কিছুই হবে না।
দুই পিসে একটা করে প্যাকেট।
জি, 41 টাকা 66 পয়সা।
এক।
জি, আমরা সারা বাংলাদেশ ডিলার এবং ডিপো আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
এই যে আমাদের এই যে এখানে দেওয়া আছে, আমাদের কাস্টমারও বলে যে ভাই কম দামি মাল দেন, কিন্তু কম দামি মাল দিলে তো মশা যাবে না ভাই।
বেগুনি কালার। আচ্ছা, এটা তো চিকচিক করতেছে, এটা খুব সুন্দর লাগতেছে।
এটা উপরে
এই বক্সটা পড়তেছে 36 টাকা করে।
নিম পাতা নাইট অ্যাকশন মশার কয়েল, কিন্তু নিম পাতা কেনার সময় দুর্বার ব্র্যান্ড দেখে কিনবেন।
এটা আচ্ছা, মানে 41 টাকা কিনে 80 টাকা বিক্রি।
তুলসী পাতা নাইট অ্যাকশন মশার কয়েল, সারা Bangladesh condition free।
Hello friends, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তা আমি আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর এখানে আমি সরাসরি কিন্তু ফ্যাক্টরিতে চলে আসছি, যেখানে থেকে আপনারা সরাসরি কোম্পানি থেকে কিন্তু আপনারা কয়েলগুলো নিতে পারবেন। আর এখানে যেটা আজকে যে ভিডিওতে দেখাবো সম্পূর্ণ প্রাইস কত করে আপনারা নিতে পারবেন, কত টাকা ব্যবসা শুরু করতে পারবেন, কিভাবে নেবেন, সম্পূর্ণ তথ্য জানবো আজকের এই শপে যে ওনার আছে তুহিন ভাই। তুহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে আর কয়েল আর কয়েল, এগুলো কি মশা তাড়ানো যায় কয়েল নাকি ভাই?
ভাই মশা তাড়ানো যায়, মশা মারা যায়, মশা শ্বশুর বাড়ি পর্যন্ত চলে যায়।
কি বলেন ভাই, মশা মারানো যায়, তাড়ানো যায়, শ্বশুর বাড়িও যায়, শ্বশুর বাড়ি আছে মশার?
জি জি ভাই।
কি বলেন ভাই, কি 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 দেখাবেন আসলে শ্বশুর বাড়ি?
ভাই মশা শুধু আমার বাসায় না, আমার বাসায় তো মশা আছে, বরং আমার শ্বশুর বাড়ির মশা আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কিভাবে তাড়াবেন আমরা দেখি একটু।
জি ভাই।
শুরুটা কোথা থেকে করবেন?
ভাই দুর্বার নাইট অ্যাকশন মশার কয়েল।
দুর্বার নাইট অ্যাকশন।
জি ভাই।
আচ্ছা, এটা কি আপনাদের ব্র্যান্ড?
জি ভাই, দুর্বার নাইট অ্যাকশন আমাদের ব্র্যান্ড।
আচ্ছা, তা দুর্বার নাইট অ্যাকশনের ব্র্যান্ড, এটা কত করে কয়েল?
এটা হলো 5 টাকা দামের মশার কয়েল।
5 টাকা দামের প্যাকেট কত করে?
জি, এটা 28 টাকা 33 পয়সা।
28 টাকা 33 পয়সা পার প্যাকেট।
জি জি, পার প্যাকেট।
আচ্ছা, 5 টাকা করে।
জি,
আর কার্টুন তাহলে কত পড়লো?
850 টাকা।
850 টাকা। এরকম কার্টুন থাকবে, এরকমই কার্টুন থাকবে আপনার দুর্বার।
জি ভাই, এরকম কার্টুন থাকবে। জি জি
আচ্ছা, 28 টাকা 50 33 পয়সা।
জি ভাই।
আচ্ছা, তারপরে কি আছে এটা?
তারপরে আছে 10 টাকা দামের মশার কয়েল।
10 টাকা দামের মশার কয়েল, এটাও কি দুর্বার?
জি, এটাও দুর্বার নাইট অ্যাকশন পাওয়ার মশার কয়েল।
এটা নাইট অ্যাকশন পাওয়ার কয়েল।
জি ভাই।
আচ্ছা, এটা 10 টাকা কেন আর এটা 5 টাকা কেন?
ভাই এটা মশা পালাবে।
মশা পালাবে?
জি, আর এটা মরবে না, ডাইরেক্ট এটা মশা মরবে।
আচ্ছা, মরবে না? আচ্ছা, এটা মশা মাইরেই ফেলবে, মানে একেবারে দেওয়াই তো আছে যে মশা মরে গেছে, এরকম দেওয়া আছে।
জি ভাই। জি ভাই।
মানে এটা 10 টাকা করে,
জি ভাই, এই 10 টাকা কয়েলটা হবে সবুজ।
সবুজ রঙের।
জি ভাই,
আচ্ছা
10। এবং আমাদের মাল সম্পূর্ণ অটো মেশিনের।
আচ্ছা, 10 টাকা কয়েলটা হবে সবুজ রঙের, এরকম থাকবে অটো মেশিনের।
জি জি জি, আমার অটো মেশিনের সুবিধা এরকম, মালটা ধরবে, মালটা অনায়াসে খুলে যাবে, মালটা অনায়াসে খুলে যাবে।
আচ্ছা, আর মালটা ধরবে অনায়াসে খুলে যাবে।
জি,
আর 5 টাকা দামের যে কয়েলটা হবে
এটা হলো 5 টাকার ব্র্যান্ড হবে হলো লাল কালার।
লাল কালার হবে।
জি
এটা কি চেনার উপায় যে লাল কালারটা 5 টাকা?
জি, লাল কালারটা 5 টাকা।
আমরা তো সচরাচর জানি যে লাল কালারে মানে মশাটা দূরে মানে মরে যায়, আপনি বলছেন ধরে যায়, মানে এক একটা এক এক কালার দেওয়া যায়।
না, এক একটার এক একটা সিস্টেম।
আচ্ছা, তাহলে এটা কত করে প্যাকেট পড়বে? যেটা বলেন দুর্বার, এই যে দুর্বার কি নাইট?
জি জি, দুর্বার নাইট অ্যাকশন পাওয়ার মশার কয়েল।
আচ্ছা, এটা কত করে পড়বে
এটা পড়বে হলো আপনার 1150 টাকা।
পার প্যাকেট, পার কার্টুন?
না না, কার্টুন, এরকম এক কার্টুন।
আচ্ছা, 1150 টাকা,
হ্যাঁ, আর পার প্যাকেট পড়বে হলো আপনার 38 টাকা 33 পয়সা।
38 টাকা 33 পয়সা পার প্যাকেট। এটাতে মশা একদম মরে যাবে, গ্যারান্টি।
এটা ডাইরেক্ট মশা মরে যাবে, গ্যারান্টি।
যদি না মরে
না মরলে ভাই ডাইরেক্ট মাল ফেরত দেবে, আমরা টাকা রিটার্ন করে দেবো।
রিটার্ন করে দিবেন।
জি
আচ্ছা, এখানে তো আরো কয়েল দেখা যাচ্ছে, এই যে এখানে দেখা যাচ্ছে, এগুলো কি ভাই?
ভাই, এটা যে দুর্বারের প্লাস আপডেট করছে এটা।
দুর্বার প্লাস, মানে এটা থেকে আপডেট।
হ্যাঁ, এটা আরো আপডেট, আপডেটের উপরে আপডেট।
এটা দিয়ে কি করবে?
এটা ডাইরেক্ট মশা মারা যাবে এবং এটা কোনো চোখ মুখ জ্বলাপোড়া কিছুই হবে না।
চোখ মুখ জ্বলা পড়া কিছুই হবে না।
জি না না, এটা আলাদা আলাদা প্যাকেট।
এটা কি প্যাকেট কি আলাদা আলাদা মনে হচ্ছে? আলাদা আলাদা,
হ্যাঁ, দুই পিসে একটা করে প্যাকেট।
দুই পিসে একটা করে প্যাকেট, পার প্যাকেটে কটা করে?
জি,
দুটো করে থাকবে।
দুইটা থাকবে।
এটা কত করে?
এটা হলো 1350 টাকা কার্টুন।
1350 টাকা কার্টন, তার মানে বক্স কত?
হ্যাঁ, 41 টাকা 66 পয়সা,
41 টাকা 46 পয়সা, 66 পয়সা।
66 পয়সা।
আর এটা বিক্রি করবে কত টাকা?
এটা 55 টাকা বিক্রি হবে, দোকানদার বিক্রি করবে।
এটা কি দোকানদার বিক্রি করবে 55 টাকা,
এটা হলো ডিলার বিক্রি করবে 55 টাকা, দোকানদার বিক্রি করবে 100 টাকা।
100 টাকা।
জি জি, আমরা সারা বাংলাদেশ ডিলার এবং ডিপো আমরা দিয়ে থাকি।
আপনারা কি ডিলার দিচ্ছেন? আচ্ছা,
এই যে আমাদের এই যে এখানে দেওয়া আছে Khandakar consumer product.
Khandakar consumer product, আপনারা সম্পূর্ণ প্রোডাক্টগুলো ডিলার দিচ্ছেন। ওই যে ডিলার ডিপো পাইকারি ও খুচরা বিক্রির জন্য যোগাযোগ করুন, তাই তো?
জি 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 জি
মানে আপনি ডিলারও দিচ্ছেন, প্লাস আপনি নিজেও বিক্রি করতেছেন।
জি জি
আপনি তো সরাসরি কারখানার মালিক, তাই না?
জি ভাই,
তার মানে আপনি সরাসরি দিতে পারতেছেন একদম।
জি ভাই।
আর আপনি যে প্রাইসটা দিবেন, অন্যান্য দোকানদার বা অন্যান্য কারখানার লোক কি এরকম এত কম প্রাইসে দিতে পারবে?
ভাই এতে ভালো মাল এত কম প্রাইসে দেওয়া সম্ভব না, যে কম প্রাইস দিতে পারবে। অনেকে কাস্টমারও বলে যে ভাই কম দামি মাল দেন, কিন্তু কম দামি মাল দিলে তো মশা যাবে না ভাই।
আচ্ছা, এটা কি সাইড এফেক্ট আছে? এগুলো কি বিএসটি করা?
এটা কোনো সাইড এফেক্ট নাই।
বিএসটি অনুমোদিত করে না?
হ্যাঁ, বিএসটি অনুমোদিত ভাই।
বিএসটি অনুমোদিত করা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কয়টা দেখলাম? তিনটা।
তিনটা কাউঘাট মশার কয়েল, কাউঘাট।
আর কি আছে কয়েল? কাউবাট, কাউঘাট।
জি জি, যেটা হ্যাঁ গরুর ছবি দেওয়া, গরুর মানে এটা মানুষও ব্যবহার করতে পারবে, তবু গরুর ছবি দেওয়া এই কারণে, কারণ একটা খামারি ভাইরা আছে যে নিজে মশার কামড় খাবে, তবু গরু বা হাঁস মুরগি এদের মশার কামড় খাইতে দেবে না।
আচ্ছা, এটা কি গরু নাকি? এই যে গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা সেইভাবে এটা তৈরি করছি
মানে বাসায় ব্যবহার করতে পারবে, গরুর খামারও ব্যবহার করতে পারবে।
এবং খামারেও ব্যবহার করতে পারবে। জি, এটাও করতে পারবে,
এগুলো করতে পারবে না? এটাও করতে পারবেন, মানে স্পেশালি গরুর জন্য এটা।
স্পেশালি গরুর জন্য করছি এটা।
এটা আচ্ছা, এটা কত করে প্যাকেট?
জি, এটা প্যাকেট পড়বে হলো আপনার এই কার্টুন পড়বে, এটা বেগুনি কালার,
এটা কি কালার? বেগুনি কালার। আচ্ছা, এটা তো চিকচিক করতেছে, এটা খুব সুন্দর লাগতেছে কালারটা, জরি দেওয়া না?
এটা উপরে জরি দিয়ে। জি জি, এটা পড়বে 1050 টাকা কার্টুন।
আচ্ছা, এটা কত করে পড়বে? 1050 টাকা কার্টন পার বক্স কত করে তাহলে?
এটা হলো আপনার 36 টাকা বক্স।
এই বক্সটা পড়তেছে 36 টাকা করে বক্সটা।
জি জি,
স্পেশালি গরু মানে খামারের ভাইদের জন্য কিন্তু এটা স্পেশালি করা হয়েছে যে গরুর জন্য। আচ্ছা, কত বললেন? 35 টাকা, 36 টাকা করে এমআরপি, মানে বিক্রি করবে 80 টাকা।
এটা 36 টাকা কিনা পড়বে, এমআরপি আছে 80 টাকা। জি
আচ্ছা, 36 টাকা কিনে 80 টাকা বিক্রি।
জি জি
আচ্ছা, আমরা 1 2 3 4টা প্রোডাক্ট দেখলাম, তাই না?
জি জি, আরও প্রোডাক্ট আছে।
আপনার কাছে তো আরো প্রোডাক্ট আছে দেখা যায়। এইগুলো কি নিম পাতা?
নিম পাতা নাইট অ্যাকশন মশার কয়েল।
এটা কি খাওয়ার জন্য কয়েলটা?
না ভাই, এটা নিম পাতা নির্যাস দিয়ে তৈরি।
তাহলে নির্যাস দিয়ে তৈরি, মানে খাবে না।
জি না ভাই, নিম পাতা অনেক কোম্পানির আছে, কিন্তু নিম পাতা কেনার সময় দুর্বার ব্র্যান্ড দেখে কিনবেন।
আমি মনে করছিলাম যে গোলায় খাবে। আচ্ছা, দুর্বার ব্র্যান্ড, এটা কি আপনাদের নিজস্ব ব্র্যান্ড?
জি জি জি, এটা দুর্বার আমাদের নিজস্ব ব্র্যান্ড।
যেটা ওই যে ব্র্যান্ড, দুর্বার ব্র্যান্ড, প্রত্যেকটা কয়েলে তো দুর্বার ব্র্যান্ড লেখাগুলো আছে।
জি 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 জি,
মানে আপনি বলতে চাচ্ছেন দুর্বার ব্র্যান্ডটা আপনারা দেখে কিনতে হবে।
দেখে কিনবেন।
আচ্ছা, এটা কি নিম পাতা?
নিম পাতা নাইট অ্যাকশন মশার কয়েল, এটা পড়বে হলো আপনার 960 টাকা কার্টুন।
এটা কত করে দাম? 960 টাকা করে কার্টন।
জি, এটা আপনার 32 টাকা কিনা,
বক্স কত? 32 টাকা কিনা, বিক্রি কত হবে?
এটা 40 থেকে 45 টাকা দোকানে ডিলার বিক্রি করতে পারবে। এমআরপি আছে 100 টাকা, দোকানদার বিক্রি করবে 100 টাকা।
আচ্ছা, দোকানদার এমআরপি আছে 100 টাকা, দোকানদার 100 টাকা বা 80 টাকা বিক্রি করতে পারবে।
জি জি, যেটা যার যার যেরকম সিস্টেম, দোকানদার সেই ক্যাপাসিটি করে এটা বিক্রি করে।
মানে 41 টাকা কিনে 80 টাকা বিক্রি, মানে 40 টাকা পার কয়েলে 32 টাকা, 80 টাকা বিক্রি করলে তো প্রায় অনেক টাকা ভাই।
এটা 32 টাকা কিনা। জি জি
মানে 80 টাকা বিক্রি করলে তো প্রায় অনেক টাকা। এটা 10 টাকা করে, 10 টাকা করে নিম পাতা।
জি ভাই, এটা 10 টাকা করে।
আর একটা আছে দেখি তুলসী পাতা ভাই,
তুই তুলসী পাতা নাইট অ্যাকশন মশার কয়েল।
এটাও নাইট অ্যাকশন মশার কয়েল। এটা প্রাইস কত করে?
জি, এটা হলো আপনার 900 টাকা কার্টুন,
900 টাকা কার্টন। কত করে দাম এটা?
এটা 30 টাকা কিনা পড়বে,
প্রতি বক্স 30 টাকা।
30 টাকা।
কত করে এমনি পার পিস কত করে বিক্রি হয়?
এটা পার পিস 8 টাকা বিক্রি করবে।
পার পিস 8 টাকা করে, পার বক্স 30 টাকা, আর কার্টন হলো 900 টাকা।
জি জি, 900 টাকা।
মানে আপনার 5 টাকা আছে, 8 টাকা আছে, 10 টাকা আছে, মানে কয়েল তো দেখতে সবগুলোই কয়েলই মনে হচ্ছে, কিন্তু দাম তো এদিক সেদিক হয়ে যাচ্ছে ভাই।
জি ভাই, ভাই এটার দাম এদিক সেদিক করার কারণ আমরা বিভিন্ন ক্যাটাগরি ভাবে বিভিন্ন মাল তৈরি করে থাকি, এজন্য কালারও ভিন্ন ভিন্ন আমরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো গুণগত মান তো আপনি বললেন 100% ভালো।
100%।
আচ্ছা, আর যারা ধরেন আপনারা এখানে আসবে তারা কিভাবে আসবে যদি একটু বলে দিতেন।
ভাই আমাদের এখানে সিদ্ধিরগঞ্জে আসে আমাদের ফোন দিলে হবে, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ ফোন দিলে হবে।
নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ আসলে আপনাদের ফোন দিলে, আর সারা বাংলাদেশকে ডিলার দিচ্ছেন,
সারা বাংলাদেশ ডিলার এবং ডিপো। আর একটা ধামাকা অফার রাখছি, সারা বাংলাদেশ কন্ডিশন চার্জ ফ্রি, সারা বাংলাদেশ কন্ডিশন চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কি দামাকা অফার? হ্যাঁ, মানে চার্জ সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
জি জি,
কিভাবে মানে কতগুলো নিতে হবে?
যে সর্বনিম্ন 5 কার্টুন, এরকম 5টা কার্টুন,
5 কার্টন, 5 কার্টনে 5000,
5 কার্টুনে 500 টাকা অ্যাডভান্স করলে পরে 5 কার্টুন মাল আমরা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি, দিয়ে থাকি।
মানে 5 কার্টন অর্ডার করবে, 500 টাকা অ্যাডভান্স করবে, আর মাল হলো 5000 টাকার মাল, মানে 4500 টাকা হাতে পাবার পরে মূল্য পরিশোধ করবে, 500 টাকা অগ্রিম দিতে হবে, তাই তো?
জি জি, সব দিতে হবে,
অগ্রিম দিতে হবে 500 টাকা, আর 4500 টাকা সে মাল পাবার পরে দিবে, আর গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
সর্বনিম্ন 5 প্যাকেটই নিতে হবে, মানে 5 কার্টন।
সর্বনিম্ন আমাদের কাছ থেকে 5টা কার্টুন নিতে হবে, না হলে ভাই গাড়ি ভাড়ার খুব সমস্যা, ঝামেলা, তারপরে একটা কুরিয়ারে মাল পাঠাবো, 5 কার্টুনের নিচে তো পাঠানো যায় না।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আমরা একটা অপশন রাখছি সর্বনিম্ন 5 কার্টুন।
মানে 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা যায়।
ভাই 5000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে এবং হচ্ছে কম হলেও ব্যবসা করতে পারবে,
মানে এটা কি সবাই করতে পারবে?
সবাই করতে পারবে।
ধরেন আমি এই প্রোডাক্টগুলো এখন নিয়ে গেছি, আমি নতুন ব্যবসা করব, আমি আপনার এই কয়েলগুলো নিচ্ছি, কিন্তু কয়েলগুলো মশা মরতেছে না বা মশা যাচ্ছে না, মশা কোনো কাজ হচ্ছে না, আমি বিক্রিও করতে পারতেছি না। সেক্ষেত্রে আমি 5000 টাকার মাল নেওয়ার পরে আমি সেই মালগুলো কি করবো? ধরেন আমি কিছু করতে পারতেছি না।
ভাই যদি এইরকম হয়, যদি না বিক্রি করতে পারেন বা পারিবারিক কোনো সমস্যা হয়ে থাকে বা মশা মরলো না, এরকম যদি কেউ বলতে পারেন, সম্পূর্ণ মাল রিটার্ন দিয়ে দেবেন, আমরা টাকা ব্যাক দিয়ে দেবো।
হ্যাঁ, মশা ধরেন মরলো না তখন, কারণ হ্যাঁ হ্যাঁ, সত্যি বলছেন তো ভাই?
জি ভাই, 100% সত্যি,
মানে মশা না মরলে, বিক্রি না করতে পারলে সম্পূর্ণ প্রোডাক্টগুলো আপনাকে দিয়ে যাবে, আপনাকে থেকে পেমেন্ট নিয়ে যাবে।
টাকা আমি রিটার্ন করে দেবো।
অনেক সময় আছে দূর দূরান্ত থেকে যখন অর্ডার করে কার্টনে কিন্তু অনেক সময় ভেঙে যায়, অনেক কিন্তু প্রোডাক্টগুলো দেখা যায় ভেঙে ভেঙে যায়, তখন সেইগুলার ড্যামারেজটা কে দিবে?
সেগুলো যেমন সম্পূর্ণ কোম্পানি, যেমন কোম্পানি খন্দকার কনজুমার প্রোডাক্ট দিতে হবে,
কোম্পানির। আচ্ছা, মানে আপনার কাছে মালগুলো রেখে দিবে, অর্ডার করবে, আপনাকে দিয়ে দিবে, ওই আপনার নতুন করে আবার সেই মালগুলো
আবার আমরা নতুন করে তারা মাল দিয়ে দেবো।
দিয়ে দিবেন। তা ভিউয়ার্সরা, আসলে ভাইরা কিন্তু টুকি টাকি করে সম্পূর্ণ তথ্য জানার চেষ্টা করলাম। আর প্রতিটা কিন্তু কয়েলের কিন্তু দাম, কত টাকা কিনবেন, কত টাকা বিক্রি করবেন, কীভাবে নেবেন, কোন জায়গা থেকে নেবেন, সম্পূর্ণ কিন্তু তথ্য জানতে পারলাম। আর আজকের ভিডিওটি আপনারা যারা আসলে দেখতেছেন, সর্বনিম্ন 5000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারবেন। আর এই ধরনের ভিডিও কিন্তু পেতে হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনারা নেক্সট কোনো ভিডিওতে আপনাদের কোনো কাজে আসতে পারে বা উপকার করতে পারে। সেজন্য আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার ভালো কোনো একটা ভিডিওতে নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।